কলকাতার হাঁসফাঁস গরম থেকে দুটো দিনের ছুটি নিয়ে চলুন আপনাদের নিয়ে যাই আমাদের নর্থ বেঙ্গলের একটি ছোট্ট গ্রাম যার নাম সোনাদা, যেটি দার্জিলিং থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত, আর যেখানে আমরা থাকতে চলেছি একটা অপরূপ সুন্দর বাঁশের তৈরি হোমস্টেতে, যেখানে চার বেলা থাকা খাওয়া নিয়ে আমাদের খরচা পড়েছিল মাত্র 1300 টাকা জনপ্রতি। আপনারা চাইলে আশেপাশে বেশ কটা সুন্দর দর্শনীয় স্থানও ঘুরে দেখতে পারেন, যেমন sonada monastery, ব্যারেটো এবং ইন্দ্রাণী ওয়াটারফলস। দিনটা ছিল 10ই এপ্রিল 2025। কলকাতা থেকে গরিবরথ ট্রেনে করে আমরা এসে পৌঁছালাম শিলিগুড়িতে, যেখান থেকে এবারে আমরা প্ল্যান করেছিলাম বাইক ভাড়া নিয়ে ঘুরবো।
এই যে আমি স্পোর্টসম্যানকে নিয়ে একদম টোটোতে উঠে বসেছি, আর আমরা এখন যাচ্ছি অরবিন্দ পল্লী। এবারে হঠাৎ করে ভাবছি এনজেপি থেকে অরবিন্দ পল্লী কেন যাচ্ছি, এখান থেকে 3-3.5 কিলোমিটারের মতন। ওখান থেকে ওখানে যে বাইক রেন্টাল সার্ভিস আছে, তো ওখান থেকে বাইক এবার রেন্ট করব। আর বাইক রেন্ট করে এবার আমরা ঘুরতে চলেছি নর্থ বেঙ্গল। হ্যাঁ, নিজের বাইক ওই 550 কিলোমিটার চালিয়ে এনে প্রচণ্ড খাটনি করা আমি দরকার নেই। এখান থেকে বাইক রেন্ট যখন অ্যাভেলেবেল হয়ে গেছে তো বেটার হবে এখান থেকে বাইক রেন্ট করে যাওয়া। আমরা শিলিগুড়ি থেকে চলে আসলাম আনন্দপল্লীতে, আর এখানে রয়েছে রেন্ট টু রাইডারের স্টোর, যাদের সাথে আমরা আগে কথা বলেছিলাম। কিন্তু বাইরে অনেক রকমের গাড়ি রাখা আছে, আর তোমরা কিন্তু তোমার ইচ্ছা মতন গাড়ি নিতে পারো। এখানে যেমন এক্সপালস আছে, এগুলো প্রায় 1000-1100 টাকা দিয়ে শুরু হয়। সবথেকে টপ মডেল যেগুলো হিমালয়ান আছে BS6, সেগুলো তোমরা পেয়ে যাবে প্রায় 1400 টাকা। এগুলো 1100-1200 টাকায় পাওয়া যায়, এটা 1000-1100 টাকায় পাওয়া যায়। আর যে স্কুটি আছে শুরু হয় তোমার হলো অ্যারাউন্ড 600 থেকে। অ্যান্ড আমরা যদি একদম নতুন এনটর্ক তোমরা নাও, আমরা যেমন এই গাড়িটা নিয়েছি একদম নতুন এনটর্ক, এইটা আমাদের পড়ছে 750 টাকা। আর যখনই তোমরা গাড়ি নেবে আমি সবসময় বলবো এখানে একবার দেখে নেবে যে গাড়িতে কোনো দাগ আছে কিনা, তার ভিডিও কিন্তু করে নেবে, এটা ইম্পর্টেন্ট। তোমরা যে কোনো জায়গায় যাও ভারতবর্ষে, যদি তোমরা বাইক বা স্কুটি রেন্টাল করো, এইটা কিন্তু মাস্ট, এটা কিন্তু খুব সুন্দর করে দেখে নেবে। গাড়িটা আমরা বেশ ভালো পেয়েছি, দুটো হেলমেট কিন্তু ওরা কমপ্লিমেন্টারি এখানে দেয়, এই যে পেয়েছি। আর এই হলো ওদের অফিস, এটা হলো অফিস, আর পাশে একটা ওয়ার্কশপও আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর ওদের কন্ট্যাক্ট ডিটেলসটা আমি তোমাদের ওখানে দেখিয়ে দিচ্ছি। এই হলো ওদের কন্ট্যাক্ট ডিটেলস, আর এটা হলো ওদের ওয়েবসাইট। তোমরা চাইলে কিন্তু ওদের ওয়েবসাইটের সাথেও যোগাযোগ করে নিতে পারো। চলো তোমাদের একবার একটু ওয়ার্কশপটা দেখাই। এখানে ওয়ার্কশপে সোনালি বসে আছে, আর এখানে হেলমেটস আছে, এখানে বাইক সার্ভিসিং করা হয়, সেগুলোর অপশান অ্যাভেলেবেল আছে। যদি তোমরা বাঞ্জি কর্ডস বা কিছু নিতে চাও সেগুলো ওখানে নিতে পারো। এখানে বাইক নিতে হলে তোমাকে একটা ভ্যালিড আইডি প্রুফ লাগবে, ভোটার বা আধার কার্ড, তার সাথে সাথে কিন্তু ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর 2 কপি পাসপোর্ট সাইজ ফটো। এই তিনটে জিনিস এখানে তোমাকে আনতে হবে। তারপর এখানে তোমার রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমরা বাইক বা স্কুটি নিয়ে যেতে পারো। আর 2000 টাকা তোমাকে সিকিউরিটি ডিপোজিট দিতে হবে, যেটা তোমরা যখন বাইক বা স্কুটি রিটার্ন দেবে তখন কিন্তু ওটা কমপ্লিটলি রিফান্ডেবল। এটা কিন্তু আমি আগেই কথা বলে নিয়েছি। তো চলো আমাদের জার্নি স্টার্ট এখান থেকে আমরা করলাম এখন। আর আমাদের যেতে হবে ওই 50-55 কিলোমিটারের মতন, খুব একটা বেশি নয়।
রাস্তাঘাট কিন্তু অপরূপ সুন্দর ছিল, আর তার সাথে সাথে স্কুটি চালানোর কিন্তু একটা আলাদাই মজা। নিজের গাড়ি থাকলে কি হয়, যে কোনো সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যায়, আর যেখানে চাইলে যেখানে ইচ্ছা আপনি দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর দেখতে দেখতেই কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল সোনাদা।
এই হলো তোমার সোনাদা রেলওয়ে স্টেশন 1893। তো তোমরা যখন শেয়ার ক্যাবে করে আসবে তখন কিন্তু তোমরা এই সোনাদা বললে ওরা কিন্তু এখানে নামিয়ে দেবে। এখান থেকে এক্স্যাক্টলি যদি বলি ওই মোটামুটি 1 কিলোমিটারের মতন। এই যে এখান থেকে আমরা নিচের দিকে নেমে যাব, আর এই সোজা চলে যাচ্ছে একদম হলো darjeeling. ঢুকতে না ঢুকতে কিন্তু আমাদের welcome করতে চলে এসেছে। আমাদের আবার গাড়িটা শুকে শুকে দেখছে। হ্যাঁ কি নরম না? হ্যাঁ কি নাম? স্কুবি। আচ্ছা স্কুবিডু। প্রায় 2:20-র মতন বাজে, আমরা জাস্ট এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে। আর জাস্ট হোমস্টেটা দেখো, দেখে তুমি মেসমারাইজড হয়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর ব্যাম্বু দিয়ে তৈরি করা জায়গাটা। আর আমি যখন ফটো দেখেছিলাম, ফটো দেখে আমার প্রচণ্ড ইচ্ছা করছিল না এখানে থাকবোই থাকবো। এই জায়গাগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আগে। হ্যাঁ এক্স্যাক্টলি।
এই জায়গাটা কি ইন্টারেস্টিং, একটা ছোট মতো
ও আবার এখানটা ছোটো মতো একটা আচ্ছা রিভারের মতন আছে, তার মধ্যে আবার এগুলো খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, বিউটিফুল।
এরকম ব্যাম্বু দিয়ে জল পড়ছে।
ও আচ্ছা নাইস, বিউটিফুল বিউটিফুল।
হ্যাঁ, মেনটেন
এত সুন্দর চারিদিকটা মেনটেন করে। ইভেন সব কটেজেসগুলো দেখো, পুরোটাই ব্যাম্বো কটেজেস। নাইস। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমরা এখন ভিতরে আসলাম, তোমাদের রুমটা দেখাই। বাইরেটা অপরূপ সুন্দর লাগছে, আর পুরোটাই মানে ব্যাম্বু দিয়ে তৈরি।
ভেতরটা
ভিতরটা তো আরো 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 সুন্দর। এই আমরা ভিতরে আসলাম, আর তুমি যেদিকে তাকাবে সেদিকেই তুমি ব্যাম্বোর কাজ দেখতে পারবে, আর পুরো কাঠের কাজ, ইভেন নিচটাও পুরোটা একদম।
সেদিকে কাঠ এটা, তারপর এবার চেয়ার টেবিলটাও দেখো সেম।
চেয়ার টেবিলটা খুব সুন্দর, এখানে বেশ কিছু পেন্টিং আছে, এখানে একটা জানলা, আর এইদিকে যদি দেখি, এদিকে খুব সুন্দর একটা ভিউ, এখান থেকে তুমি পুরো ওই গার্ডেনের ভিউটা পাবে।
এই
আর বেশ মুড লাইটিং, বেশ ভালো লাগছে। চারিদিকে প্লাগ পয়েন্টস আছে চার্জ দেওয়ার জন্য। এখানে দুজন, এখানে তোমার আরও একজন, মানে তিনজন তোমরা এখানে থাকতে পারবে। বিশাল বড় আয়না, মানে আমার বাড়িতেও এত বড় আয়না নেই, এখানে কিছু জিনিসপত্র রাখার। আর ওয়াশরুমটা তো মারাত্মক, জাস্ট একবার দেখো how beautiful the washroom is. Even washroom থেকেও কিন্তু জঙ্গলের একটা ভিউ আছে, বিশাল বড় আয়না, গিজার, সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, এতটাই সুন্দর। ইভেন ওয়াশরুমে যদি তুমি দরজাটা দেখো এত সুন্দর, পুরোটাই কিন্তু ব্যাম্বোর। তো আমি বলবো ওভারঅল অপরূপ সুন্দর প্রেজেন্টেশন কিন্তু এই পার্টিকুলার হোমস্টে রুমগুলোতে। হ্যাঁ এখন বাজে গেছে প্রায় 3:25, এখন যাচ্ছি লাঞ্চ করতে, মানে এত লেট হয়ে গেছে, কারণ আমরা এসছি অনেকটা লেট করে। আর এখানে এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর আমার বৃষ্টির ড্রেস, <laughs> আমি ঝিঙ্কু মার্কা টুপি পরে নিয়েছি। আর বৃষ্টিতেও কিন্তু জায়গাটা কি সুন্দর লাগে, তাই না? সোনালি এই যে সামনে জুজুৎসু কাইসেন পড়ে যাচ্ছে, যারা যারা অ্যানিমে দেখেন তারা হয়তো জানবে।
ওইখানে মাছ আছে? ও হ্যাঁ, আচ্ছা ওইদিকে চলে গেল।
হ্যাঁ, এই এদিকে চলে গেছে।
আচ্ছা, আর না না, তলায় চলে যাচ্ছে, তলায় চলে যাচ্ছে। চলো আগে খাই, খুব খিদা পেয়েছে, খুব খিদা পেয়েছে। খাওয়ার জন্য আমরা উপরে যে ডাইনিং এরিয়াটা ওটাই যাবো। আর চারিদিকে যদি দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে গেল। একদিকে ভালো কিন্তু, কি বললে কি, বৃষ্টিটা হয়ে গেলে তাহলে কিন্তু তোর ওয়েদারটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। নাইস। হ্যাঁ, খুব খিদা পেয়েছে, খুবই খিদা পেয়েছে। Time for lunch. Piku, এই যে এ হলো স্কুবি, তাই তো? এখানে আরেকটা জিনিস খুব ভালো, সেটা হলো মোবাইল নেটওয়ার্ক তো আছেই, তার সাথে সাথে এখানে ওয়াইফাই আছে হোমস্টেতে, যেটা তোমরা ফ্রি অফ কস্ট ইউজ করতে পারবে, যেটা আমাদের জন্য খুব ভালো, কারণ আমাদের একটু ফাস্ট ইন্টারনেট কানেকশন দরকার। তো ওয়াইফাই হওয়াতে বিশাল সুবিধা হয়েছে। এটা কিন্তু একটা হোমস্টেতে, প্রতিটা হোমস্টেতে ইনফ্যাক্ট থাকা দরকার, তার কারণ হোমস্টেগুলো জেনারেলি একটু অফবিট লোকেশনে হয়। কী কী আছে সোনালি?
ভাত আছে, এখানে আছে ডাল, তারপর হচ্ছে এটা হচ্ছে উচ্ছে, এটা কি হেভি খেতে, হেভি খেতে, কোনো তিতা নেই।
ওকে ওকে, ক্রিস্পি হচ্ছে, ব্যাপক টেস্ট এটা।
এটা একটা, এটা বুঝতে পারছি না, মেবি সয়াবিন হবে।
হ্যাঁ আচ্ছা
ওরমই। আর এটা হচ্ছে স্যালাড, একটা শাক লোকাল, এটা মানে আলু ভাজা।
আচ্ছা, বাহ, একদম ফ্রেশ। আর পাঁপড়ও আছে,
আর এটা হচ্ছে স্পেশাল স্যালাড।
Special salad. আচ্ছা, ফাইনালি চলে এসেছে এগ কারি।
ডিম কারি।
খেতে খেতেই দেখলাম বৃষ্টিটা বাইরে কিন্তু বেশ ভালো বেড়েছে। বেশ জোরে আওয়াজ আসছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা ভাবলাম চারিদিকটা একটু ঘুরে দেখাই। এই যে সোনালি ছাতা নিয়ে আছে, এত সুন্দর লাগছে। আর এখানে এত গাছপালা না, it's very colourful. মানে এখন যদি ও মেঘলা করে আছে, বাট অ্যাকচুয়ালি জায়গাটাকে খুব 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 কালারফুল লাগছে দেখতে। স্পেশালি এই স্টেয়ার কেসগুলো এত সুন্দর লাগছে দেখতে, পাথর দিয়ে তৈরি করেছে। এ বৃষ্টি পড়ছে, চল সোনালি তাড়াতাড়ি। এবার আমরা একটু রুমে যাই, একটু রেস্ট নিই।
ঘুমাবো।
এখন বাজে অলমোস্ট হ্যাঁ 4টে বেজে গেছে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এখন বাজে ওই 6:15-র মতন। রাত্রিবেলার পরিবেশটা কিন্তু সত্যি একদম মায়াবী লাগছে এখানে। বৃষ্টি এখনও গুঁড়ি গুঁড়ি পড়ে যাচ্ছে। আর হোমস্টেটাকে সুন্দর হালকা লাইট দিয়ে সাজানো হয়েছে। আর অন্ধকার আস্তে আস্তে নামছে, আর বেশ ভালো ঠান্ডা আছে কিন্তু। আমি একটু শুয়েছিলাম, তারপরে হালকা চারিদিকটা একটু হেঁটে হেঁটে দেখলাম, বেশ ভালো লাগলো। হয়তো বৃষ্টি না হলে আশেপাশে একটু যেতাম। এই যে মঞ্জুলিকা ঘুম থেকে উঠে গেছে। ঘরের ভিতরটা খুব কোজি, আর স্পেশালি এই বেডটায় বসে এই বাইরের জায়গাটা দেখতে কিন্তু হেভি লাগছে। আর বৃষ্টি সোনালি, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে এখনো। দেখো চায়ের কেটলিটা দেখছিস, আর পকোড়া একদম ম্যাডাম।
চলে এসছে। ও মা, কি সুন্দর। ইয়েস, আর বাইরের দৃশ্য দেখ, এখানে বসে বসে খাও।
Home service, home service.
yes.
রাত্রিবেলা এত সুন্দর লাগছে, স্পেশালি এখন আকাশে চাঁদ উঠেছে, চাঁদটা দেখতে এত সুন্দর লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। এখন বৃষ্টিটা কমে গেছে, আমি আর সোনালি একটু আশপাশটা ঘুরে দেখছিলাম। আর বাইরে এখন কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে মানে বেশ ভালো ঠান্ডা কিন্তু এখন পড়েছে। বাট এই চাঁদটা একটা উপরই পাওনা, ওদিকেও হালকা হালকা দেখা যাচ্ছে, আমি জানি না তোমাদের দেখা যাচ্ছে নিয়ে, হালকা হালকা সেই টিম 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 করছে, পাহাড়গুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কালকে সকালটা যদি পরিষ্কার থাকে ব্যাপক লাগবে এটাকে দেখতে। আমি কালকে সকালে ফিঙ্গার ক্রসড, আমি চাই সকালটা একটু পরিষ্কার থাকুক। তো আমরা এখন চলে এসেছি ডিনারে, এখন বেজে গেছে, হ্যাঁ অনেকটাই লেট হয়েছে। আমরা বললাম লেটেই করবো, তার কারণ আমরা লেটেই খাই। কী কী আছে সোনালি?
আচ্ছা, ভাত, ডাল, তারপর এটা হচ্ছে স্পেশাল, এটা ঘি, হ্যাঁ ইয়াকের ঘি, হ্যাঁ।
হ্যাঁ গরম গরম ভাত, ডাল, ঘি, ঘি এখানে ইয়াকের দুধের ঘি অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায়, রাইট?
আলু, এটা আলু গোবি, আর হচ্ছে এটা একটা স্পেশাল আচার, আর এটা কিন্তু স্পেশাল, এটা হচ্ছে চিকেন মিট, হ্যাঁ মিট বলস এর কারি।
এটা খুব ভালো লাগে। চিকেন বলস, হ্যাঁ। আর এটা আমি স্পেশালি বলবো, যদি এটা আমরা কলকাতাও খাই, সেটা হলো শ্যাকা পাঁপড়। আমার মনে হয় ভাজা পাঁপড়ের থেকে শ্যাকাটা বেশি টেস্টি হয়। আর এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই যে এখানে রান্না হয়, মানে কাঠের রান্নার কিন্তু একটা আলাদা এসেন্স আছে এখানে। চলো খেয়ে দিয়ে আমরা চলে আসলাম 10:41 বাজে। সোনালি পুরো কম্বলের মধ্যে, লাইট কোথায়? পুরো কম্বলের মধ্যে। অ্যাকচুয়ালি প্রচণ্ড ঠান্ডা, আমি তোদের বলে বলতে পারবো না, এখন হঠাৎ করে খুব ঠান্ডা লাগছে। আমি বললাম না, খাওয়া দাওয়াটা ব্যাপক হয়েছে, স্পেশালি চিকেন মিটবলটা হয়েছিল না, হ্যাঁ রান্না বান্না কিন্তু খুব ভালো।
ও হেভি হেভি ছিল।
এখানে আরেকটা জিনিস তোমাদের বলতেই হয়, ওনার সাথে কথা বললাম, যারা মাল্টিপল টেস্টে থাকবে তাদের কিন্তু মেনুটা আলাদা আলাদা হবে। এইটা একটা ভালো, এটা আমি অন্য অনেক হোমস্টেতে নিজে ইনফ্যাক্ট আমি ফিডব্যাক দিয়েছি যে মেনু সবসময় চেঞ্জ হবে যখন অন্য হোমস্টেতে থাকে। আর হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা জানি না দর্শন পাবো কি না, বাট চলো কালকে সকালে দেখা হচ্ছে, দেখা যাক সকালে ওয়েদার কেমন থাকে। Good night. কই গুড নাইট? গুড মর্নিং। এখন বাজে প্রায় 6:12। আমি একটু আগে যদিও উঠেছি, আর বাইরে এত সুন্দর পাখির ডাক। কালকে থেকে আজকে ওয়েদারটা এখন আপাতত ক্লিয়ার আছে, দূরের পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছে। সকাল সকাল কিন্তু ব্ল্যাক টি চলে এসেছে। আমাদের যদি জিজ্ঞেস করা হয়েছিল কী চা খাবে, আমরা বললাম ব্ল্যাক টি is good. ওদের প্রেজেন্টেশনগুলো আমার বেশ ভালো লাগলো। ওরা যে কোনো কাপ প্লেট বা যে জিনিসগুলো ব্যবহার করেছে, কালকে রাতেও যখন চা দিয়েছিল মানে বিকালবেলা, তখন আমি দেখলাম ওদের প্রেজেন্টেশন আমার বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিটা জিনিস প্রপারলি, মানে অ্যাজ এ গেস্ট যাদের যে জিনিসটা ভালো লাগতে পারে সেই জিনিসটা এরা দেখলাম বেশ ভালো বোঝে। ইভেন এই সকালবেলা যে একটু হেলদি একটু ডাইজেস্টিভ বিস্কিট, এটাও কিন্তু একটা ভালো অ্যাড অন।
সূর্য ওঠার পরে জায়গাটাকে দেখতে আরও ভালো লাগছে। কালকে আসার পরেই বৃষ্টি পেয়েছিলাম, তাই অন্যরকম লাগছিল।
নীল আকাশ।
আজকে অ্যাকচুয়ালি একদম নীল আকাশ। আর তোমরা যদি এখন হোমস্টেটাকে দেখো আর এই জায়গাটাকে দেখো, খুব সুন্দর লাগছে। আর দূরে ওই পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছে, হালকা না অলমোস্ট পরিষ্কারই দেখা যাচ্ছে।
আমরা তো কালকে কিছু ভিউ দেখতেই পাইনি, আজকে তো দেখছি এটা মানে যেরকম হয় না যে মানে ছবির মতো একদম পুরো।
তোমাদের আর একটা জায়গা দেখাচ্ছি, যেটাই হোমস্টের উপরে যে রুমগুলো আছে, সোনালি আমাদের ঘুরে ঘুরে দেখাবে।
এই দেখো ফার্স্টে একটা দোলনা এখানে, চিল্কা।
হ্যাঁ, এই জায়গাটা তুই দেখেছিস কত সুন্দর, মানে বসার জায়গা করেছে।
হ্যাঁ, যেখানে বললাম না, যেখানে দাঁড়াবে সেখানেই ফটো উঠে যাবে একটা সুন্দর।
হ্যাঁ চলো আমরা ভিতরটা যাই। আর কাঠের এত সুন্দর কাজ চারিদিকে দেখতে পাচ্ছি। এটা কালকে আর আসতে পারিনি অ্যাকচুয়ালি, কালকে আসার পর এত বৃষ্টি হয়েছে, আমরা এই পাশটা আর আসিনি দেখার জন্য তো। বাট এইখানে একটা খুব সুন্দর রুম আছে, আমার মনে হয় এটা মনে হয় 4-5 জন থাকার জন্য।
আচ্ছা এখান থেকে, হ্যাঁ এখান থেকে পাহাড়টা পুরো দেখা যাচ্ছে।
আচ্ছা এখান থেকে ব্যালকনিগুলো কি সুন্দর। হ্যাঁ ওই সাইডটা দেখা যাচ্ছে, আর এখানে জানলাও আছে। বাহ নাইস। চলো ভিতরটা একবার তোমাদের দেখাই।
পাঁচজনই।
আচ্ছা হ্যাঁ, ও এটা অনেক বড় রুম, এটা বিশাল বড় রুম এখানে।
হ্যাঁ বাবা, এই বিছানায় তিনজন আরামসে হয়ে যাবে।
আরামসে আরামসে, মানে যারা গ্রুপে আসবে তাদের জন্য একদম পারফেক্ট। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলো। এখান থেকে বাইরের ভিউটা আছে, ওয়াশরুমটা একবার দেখি। ওয়াশরুমটা বাহ, পুরো ব্যাম্বু দিয়ে সাজানো আর বেশ ভালো। ও টোটালি টাইলস বসানো, মানে গাছের একটা ডিজাইনের পুরো টাইলস, বেশ ভালো লাগছে। গিজার থেকে শুরু করে সব কিছু আছে, শাওয়ার, নাইস। এই রুমটাও কিন্তু বেশ সুন্দর। সকালবেলা কোথায় ঘুরতে গেছিল?
ভিজে গেছে।
ভিজে গেছে পুরো? হ্যাঁ পুরো ভিজে গেছে। চলো আবার শুকাতে হবে, চলো রোদে চলো, রোদে চলো, রোদে চলো।
চলো চলো চলো,
আমাদের সকালবেলা ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম লুচি আর তার সাথে হলো তরকারি।
গরম গরম লুচি।
বাহ, আর সঙ্গে এই ভিউটা কিন্তু অপরূপ সুন্দর।
আপনারা চাইলে আশেপাশে বেশ কটা সুন্দর দর্শনীয় স্থানও ঘুরে দেখতে পারেন, যেমন sonada monastery.
Sonada main road, সামনেই পেট্রোল পাম্প, আর এখানে রয়েছে sonada monastery. এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, আর এটাও কিন্তু একটা ট্যুরিস্ট স্পটের মধ্যেই পড়ে। তোমরা যদি এই হোমস্টেতে আসো তাহলে এই সোনাদা মনেস্ট্রিটা নিশ্চয়ই ঘুরে যাও। এটা হলো sonada monastery, অপরূপ সুন্দর কিন্তু। হঠাৎ করে সামনে চোখে পড়লো darjeeling য়ের টয় ট্রেন। সোনাদা থেকে কিন্তু আজকে darjeeling য়ের টয় ট্রেন দেখা হয়ে গেল।
এটা হলো বরেটো। এখানে কিন্তু জিসাস ক্রাইস্টের একটা খুব সুন্দর জায়গা আছে, যেটা তোমরা এখান থেকে হেঁটে হেঁটে ঘুরতে পারো। আর মোস্ট ইম্পর্টেন্টলি এটা হোমস্টে থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে, মানে তোমরা হেঁটেও এখানে আসতে পারো, বেশ ভালো। তো ঘোরার জায়গার মধ্যে এটাও কিন্তু পড়ে যখন তোমরা এই হোমস্টেতে আসবে। চলো তোমাদের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই জায়গাটা অপরূপ সুন্দর। জিসাস ক্রাইস্টকে কীভাবে ক্রুশিবদ্ধ করা হয়েছিল তারই কিন্তু স্টোরিটা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। It's a beautiful place, no doubt. আর এখন ওয়েদারটা ভালো আছে বলে এত সুন্দর লাগছে। খালি এই নয়, এই পাশ থেকে কিন্তু তোমার পুরো কার্শিয়াং শহর থেকে শুরু করে টি গার্ডেন, এই পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। মোটামুটি কিলোমিটার 5-এর মতন রাস্তা, অনেকটা নিচে নামতে হয়। আর এখানে আছে হলো ইন্দ্রাণী ফলস, যেখানে চলে এসেছে সোনালি, চলো। হ্যাঁ, তো এখানে কি হয়, এখানে আসার জন্য তোমাকে একটু গাড়ি দরকার হবে। তো হোমস্টেতে কথা বললে ওরা কিন্তু অ্যারেঞ্জ করে দেয়, খুব বেশি পয়সা লাগে না। তো কত সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে, আর সিঁড়ি করে তারপর একটা ব্যাম্বো ব্রিজ আছে। চলো, এখানে একটা ব্যাম্বো ব্রিজ আছে, এখান থেকে যেতে হবে। এপাশেও জল পড়ছে, আর এখান থেকে তো পুরো ওয়াটারফলটা দেখা যাচ্ছে। How beautiful it is. এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। আর একদম তোমার অফবিটের মধ্যে পড়ে, একদমই অফবিটের মধ্যে পড়ে। এখানে কিচ্ছু নেই, চারিদিকে খুব শান্ত। আর এখান থেকে তোমাকে একটু অফ ট্রেকিং করে ওদিকে যেতে হবে। ফুল টু একটা ট্রেকিং অ্যাডভেঞ্চার হয়ে গেল। আর একদম সরু রাস্তা, চারিদিকে পাথর। এই জায়গাটা দেখো, ওরে বাবা, একদমই সরু। ঠিক হ্যাঁ, ফাইনালি চলে এসছি এই জায়গাটায়। আর এর সামনেই রয়েছে ইন্দ্রাণী ফলস। কতটা বড় দেখো, এটা বিশাল বড়। তোমরা চাইলে এই ফলসের একদম সামনেও যেতে পারো, এটা বিশাল বড় ফলস। এখান থেকে নামার রাস্তা আছে, এখান থেকে গিয়ে একদম ঝর্ণায় একটু স্নান টানও করে আসতে পারো।
এটা ছিল আমাদের এপ্রিল মাস 2025-এর নর্থ বেঙ্গল সফরের প্রথম দিন, যেখানে আমরা আমাদের থাকার অভিজ্ঞতা শেয়ার করলাম, কিভাবে বাইক ভাড়া করবেন, অথবা আপনারা যদি এরকম একটা সুন্দর ব্যাম্বু হোমস্টেতে থাকতে চান তাহলে কীভাবে আসবেন, কত কী খরচা, কী কী ফেসিলিটি আছে, সব কিছু। আপনাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। বাকি সব ডিটেলস আমরা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আশা করি ওখান থেকে আপনারা আপনাদের সব কোয়ারি সলভ করতে পারবেন। ডাইরেক্টলি এদের সাথে যোগাযোগ করুন, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা আজকে সোনাদা থেকে রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা কালিম্পংয়ের মনসংয়ে অবস্থিত, না মুনসংয়ে অবস্থিত। তার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তাই ততক্ষণ দেখতে থাকুন bong na bangali.